যে সোনা খেলনা কিনবে সেই জন্য ওর পাপার পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে।
নমস্কার বন্ধুরা, Rokomari Vurivoj-এর তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা ব্লগের সাথে।
তো যে বিকাল হতে না হতেই হাট বসে গেছে, জামা কাপড়, জুতো, মানে যা যা যাবতীয় লাগে, সবজি থেকে শুরু করে সব কিছুর। আমাদের তো খাওয়া দাওয়া বেশ অনেকক্ষণ হয়ে গেছে, আর মেনুও ভালো ছিল, রান্নাও ভালো হয়েছিল। যে সোনা খেলনা কিনবে সেই জন্য ওর পাপার পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে। চল চল, ওই যে পাপা, চল। তো আমরা এখন বেরিয়েছি একটু কেনাকাটি করার জন্য। ওরে,
তো এখানে আসলাম ওকে কিছু কিনে দেবো বলে, কিন্তু ওর আবার এখানে কিছু পছন্দ হলো না, বললো মামা আমি এগুলো নেবো না, ও নাকি নাগরদোল্লা দেখেছে কোথায়, তো সেটাই নেবে। তো আমরা সেই জন্য অন্য দোকানে যাচ্ছি এখন। সোনা যেই খেলনাটা নিতে চেয়েছিল সেই খেলনাটা এই দোকানে আছে, তো দেখেছে, তো ওটাই এখন ওকে কিনে দেব। তো আমরা এদিকে আসলাম, আর এরই মধ্যে কয়েকজনের সাথে দেখাও হয়ে গেল, কয়েকজন বলতে আমাদের ভিউয়ার্সদের সাথেই দেখা হয়ে গেল, তাদের সাথে কথা বলে বেশ ভালো লাগলো।
আমরা বেরিয়েছি একটু কেনাকাটি করার জন্য। অনেকটাই বিকাল হয়ে গেছে, আর কিছুক্ষণ পরেই সন্ধ্যা নামবে এবং সন্ধ্যা নামলে আমরাও ফিরবো বাড়ির উদ্দেশ্যে। তো তাই জন্য একটু কেনাকাটির উদ্দেশ্যে আমরা বেরিয়েছি, আমি, তিথি, সোনু। আর ঘুরতে ঘুরতে বেশ কিছু আমাদের খুব প্রিয় ভিউয়ার্সের সঙ্গে দেখা হলো, তাদের সঙ্গে কথা হচ্ছিল, তাদের সঙ্গে আলাপ হচ্ছিল। তারাও এসছে, অনেকক্ষণ হলো, তারাও বেরোবে আর কিছুক্ষণের মধ্যেই।
এখানেও সোনার একটা খেলনা পছন্দ হয়েছে, তো সেই খেলনাটাও এখন কিনে দিচ্ছি।
এই দোকানে গিয়েছিলাম আমরা এই সোনুর জন্য কেনাকাটি করার জন্য, সোনু তারপরে আমাদের অনেক বাবার জন্য কেনাকাটি করার জন্য। ওদের দুটো খেলনা কিনলাম, ওদের খুব সুন্দর খেলনাগুলো, কাঠেরই খেলনা। হ্যাঁ তিনটে। তো আর একটু ঘুরি, দেখি কী কী পাওয়া যায়।
এখন চলে এলাম একটা ব্যাগের দোকানে। মায়ের জন্য কী নেবো কে নেবো বুঝতে পারছি না, তো সেই জন্য ভাবলাম যে একটা ব্যাগই নিয়ে নিই। খুব বেশি কিছু আমরা কেনাকাটি করিনি, এই সোনুর বায়নার জন্য একটু আসা। একটু পরেই আমাদের আবার বাস ছাড়বে, বাড়ির উদ্দেশ্যে রওনা দেব আমরা। আমাদের বাস ছেড়েছে অনেকক্ষণ হয়ে গেল, আর এখন একটা হোটেল দেখে বাসটাকে দাঁড় করিয়ে দিয়েছে, আর সবাই নেমে গেছে, কারণ আমাদের ডিনার এখনও হয়নি। বাসে ওঠার আগেই রান্নাবান্না করে রেখেছিল, ফ্রাইড রাইস, চিকেন কষা, তো সেই খাবারটাই গরম করে সকলকে খেতে দিচ্ছে। সকলে খেয়ে দিয়ে বাসে উঠে পড়েছে, আর বাস ছেড়েও দিয়েছে।
বাইক নিয়ে আসি, আমি বাইক নিয়ে আসি।
তো যে আমরা বাস থেকে নামলাম এখন, আর এখন বাজে 7:20। ওই যে এখনো সব নামছে, বাসটা ওখানে দাঁড়িয়েছে, সব নামছে এক এক করে। আর সোনু পাপা তো বাইক আনতে গেল।
আমরা বাড়িতে চলে এসেছি, আর সোনা এসেই বলছে আমি আমার পুতুলের আগে খোঁজ করি, আমার পুতুলটা কি করছে দেখি। ওর পুতুলটার জন্য নাকি ও খেলনা নিয়ে এসছে, ওই যে বার করছে টেনে টেনে। আগে স্নান করব, তারপর খাওয়া দাওয়া করব। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কাল রাতে আমি খাইনি, বাকিরা সবাই খেয়েছিল, তো আমি খাইনি, তো সেই জন্য প্রচণ্ড খিদে পেয়েছে।
তুমি আর কিছু না সোনা।
তো এই যে সোনা তো সব টেনে বার করেছে কাল কি কি কেনা হয়েছিল সেগুলো, আর আমি এখন মাকে দেখাচ্ছি। এই যে একটা গরু নেওয়া হয়েছে, এটা আমাদের অনেক সোনার জন্য, ও ভাদু খুব ভালোবাসে ওই জন্য। আর একটা গাড়ি নিয়েছি কাঠেরই। আর এই যে এগুলো জুয়েলারি বক্স টাইপের, মানে চুড়ি বা ক্লিপ কিছু একটা রাখা যাবে, এগুলো একটা গোল নিয়েছি আর একটা একটু অন্য নিয়েছি। তো এই দুটো সেট, তিনটে করে আছে, এই দুটো সেট একটা দিদির জন্য নিয়েছি, একটা দীপার জন্য নিয়েছি। গার্ডারও রাখা যেতে পারে এর মধ্যে।
আর এই যে গাড়িটা, এই গাড়িটা অনেকের জন্য। আর এই যে একটা রিমোট রাখা বা ফোন চার্জে বসানো যাবে, এই একটা নিয়েছি বাড়ির জন্য। তো এটা স্মৃতি হিসাবে থাকবে বাড়িতে, অযোধ্যা পাহাড় লেখা আছে, তো ওই জন্যই আরও নেওয়া। আর এই যে ব্যাগটা নিয়েছি মায়ের জন্য, এটা আরও অনেক সুন্দর সুন্দর কালার ছিল কিন্তু ডিজাইনার ছিল, তো এই কালারটাই সিম্পলের মধ্যে পেলাম, সেই জন্য এটাই নিলাম। আর এই যে মাম্মাম নিয়েছে একটা নাগরদোল্লা কাঠের, আর এই যে একটা খেলনা, তো এই দুটো সোনা নিয়েছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভালো ভিডিওর সাথে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।